সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। তোমাদের আরও একটি নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। ঘুম থেকে উঠেই দেখি জানলা খুলে দেখতে পেলাম কাল রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, তো বেশ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল সকালবেলাটায়। তাই একটু বাইরের দিকে বেরিয়ে দেখলাম, আর তোমাদের অনেকদিন দেখানো হয়নি আমাদের লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে। আজ অনেকদিন হলো আমাদের লঙ্কা কিনে খেতেই হয়নি, গাছের লঙ্কাতেই মোটামুটি হয়ে যাচ্ছে। আর এখন লঙ্কাগুলো তো বেশ বড় বড় হয়েছে, আর কিছুদিন পরে তুলে নেব। কিছুদিন আগে তুলেছিলাম, তো সেই জন্য আছে বলেই মোটামুটি তোলা হয়নি, গাছে আছে থাকুক, তারপর একটু বড় হয়ে গেলে আবার তুলে নেব। ওইদিকে বাবা আর মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ততক্ষণে আমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি ব্রাশটা করে নিচ্ছি। আমার খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠলে আমার এত খিদে পায়, এক গ্লাস জল খেয়ে নেব, তার কিছুক্ষণ পর খাবার খাবো। সকালবেলায় ছাদে উঠি বা এই রান্নাঘরের দরজাটা জানালাটা খুলি বা ব্যালকনি থেকে এতটা দারুণ লাগে রাস্তাটা দেখতে, মানে হাই রোডটা দেখতে খুব ভালো লাগে। মাঝে মধ্যে কখনো ছাদে গাছে ফুল তুলতে গিয়েও কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার ব্রাশ হয়ে গেছে। তো এদিকে মেয়েও উঠে গেছে দেখছি, ওর বাবা মেয়ে দুজনেই কথা বলছে। আমি মাঝখানে একবার গিয়েছিলাম, দেখছি যে এখনও মেয়ের বেশ ঠিকমতো ঘুম ভাঙেনি, একটুক্ষণ বিছানায় থাকুক তারপরে ওকে ডেকে নেব। আমি ততক্ষণে এক গ্লাস জলটা খেয়ে নিই। বিয়ের আগে বরের সাথে আমার বেশি ঝামেলা হতো এই জল খাওয়ার জন্য। খালি পেটে জল খাবো না, ঘুমানোর আগে জল খাবো না, এটার জন্য আমার বর আমাকে খুব বকতো। এখন মোটামুটি অনেকটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এখন বলবো না, বিয়ের পর থেকে অভ্যাসে দাঁড়িয়ে গেছে। বিয়ের আগে এক বছর মোটামুটি অভ্যাস করতে পারিনি। তারপর এখন দেখো দুধ গরম করছি বলতে কালকে একটু দুধ রয়ে গেছিলো ফ্রিজে, তো ভাবলাম যে আজ সকালে আনতে যাবো, টিফিনটা একটু ভালো মতো যতটা দুধ আছে ঢেলে নিয়ে গরম করে রেখে দিই একটা পাত্রে, কেননা আবার সকালে দুধ আনতে যাবো, টিফিনটা তো দরকার, সেজন্য গরম করে সব দুধটা এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি একটু চা করার জন্য দুধ নিয়ে নিচ্ছি। তো এখন আমরা মোটামুটি 500 করে দুধ নিচ্ছি। আজকে আমি চা মুড়ি খাবো, এক একদিন থাকে রুটি থেকে যায়, তো রুটিটা গরম করে রুটিও কখনো কখনো খেয়ে নিই, আর কখনো কখনো মুড়ি খাই, কিছু না কিছু সকালে চাই। তো এখানে দেখো বিস্কুটের অবস্থা দেখো। এর আগেও আমরা না অনলাইনে অর্ডার করেছিলাম বিস্কুটগুলো, মানে সব কিছু অর্ডার করেছিলাম, বিস্কুটটা কিন্তু ভাঙেনি। এবারে এমন অবস্থা হয়েছে তিনটে বিস্কুটের প্যাকেট, তিনটে বিস্কুটের প্যাকেট এমনভাবে গুঁড়ো হয়ে গেছে, মানে কি বলবো, কেউ এলে তাকে দেওয়ার মতো অবস্থায় নেই। তো আমি তো বিস্কুট খেতে খুব ভালোবাসি, আর যাই হোক গুঁড়োগুলো সব মুড়ির সাথে নিয়ে নিচ্ছি। এটা খেতে না এত দারুণ লাগে, যারা বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে খাও তারাই জানবে এতটা ভালো লাগে খেতে।
হাজব্যান্ড গিয়েছিল বাজারে মাছ কিনতে, তো মাছ নিয়ে চলে এসেছে। আজকে মেয়েও সাথে গিয়েছিল, মেয়েকে মানে বৃষ্টিটা কমিয়ে যেতে বেশ মেঘটা পরিষ্কার করেছে। আর ও কিন্তু এখন ডিউটিতে চলে গেছে মাছ এনে দিয়ে। আর খাওয়ার বলতে কালকে বিকেলে না পকোড়া বানিয়েছিলাম, কিছু রয়ে গেছিলো, পকোড়া রেখেও দিয়েছিলাম, তো ওইগুলো দিয়েই মুড়ি খেয়েছে। আর এদিকে আমি মাছটা একটু ধুয়ে ভালো মতো পরিষ্কার করে রেখে দিই। আমি যতক্ষণ মাছ ধুবো আমার মেয়ে ঠিক আমার পাশে দাঁড়িয়ে থাকবে। মানে ও মাছ দেখতে ঘাঁটতে যতটা ভালোবাসে তার চাইতে খেতে আরও বেশি ভালোবাসে। মানে কড়াইয়ে মাছ ভাজতে দেবো না, তার আগে অস্থির হয়ে যাবে, আমাকে মাছ ভাজা দাও। এমনও হয়েছে মাছটা ভেজে গরম গরম মানে কড়াই থেকে তুলে ওকে দিয়েছি, এত মাছ খেতে ভালোবাসে। আর এখন তো তোমাদের ক্যামেরায় দেখাতে পারছি না, মেয়ে কিন্তু একটা টুল নিয়ে দাঁড়িয়েছিল, আমি যতক্ষণ মাছ ধুয়েছি ততক্ষণ দেখছিল। যখন আমরা উড়িষ্যায় ছিলাম ওখানে কাছে পিঠে পুকুর ছিল, পুকুরে যখন মাছ ধরা হতো আমাদের প্রায় 2 কেজি 3 কেজি করেও মাছ আনা হয়েছে। কখনো কখনো মানে গোটা মাছও এনেছে, আমি এনে দিয়ে হয়তো হাজব্যান্ড ডিউটিতে চলে গেছে, আমি কেটেছি, এরকমও দিন গেছে। প্রচুর মাছ মানে খাওয়া হয়েছে। তো মেয়ে তখন প্রচুর মাছ ঘাঁটতো বসে বসে, মাছের চোখগুলো পিটকাতো। আর এদিকে দেখো মাছ আমার ধোয়া হয়ে গেছে, মাছ ধুয়ে ডিপ ফ্রিজে ভরে রাখবো। আমার ডিপ ফ্রিজের ঢাকনাটা না এখন ভেঙে গেছে, প্রায় হয়ে গেল 6-7 মাস হলো ভেঙে গেছে। তো মোটামুটি কাজ চলে যাচ্ছে বলে এখন আর চেঞ্জ করা হয়নি, আমার হাত থেকে পড়ে ভেঙে গেছে। আর এদিকে ডিপ ফ্রিজে মাছগুলো যেগুলো রাখার সেগুলো রেখে দিচ্ছি। আর এখন যেগুলো মাছ ভাজবো সেগুলো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। ডিপের ডোরটা বেশ ভালো মতো করে লাগাতে হয়, খুব ভয় হয়। দুবার থেকে তিনবার আমার ওইখান থেকে পড়ে ভেঙে গেছে। তো ভালো মতোভাবে ঢাকা দিয়ে এদিকে দেখো মাছে নুন হলুদ একটু মাখিয়ে নিচ্ছি। এখন মেয়েকে বসিয়ে রেখেছি বিছানায়, বইগুলো বের করতে বলেছি, দেখা যাক কী করে। তো ওকে বলে রাখলে মোটামুটি এক একবার করে, কখনো বই বের করে রাখে, কখনো বই বের করে রাখে না। তো চলো দেখি। এদিকে মেয়ে বই নিয়ে কিন্তু বসে আছে, এখন ওকে কাজ দেবো, একটু পড়িয়ে নিই চলো। তো ও নিজে যতক্ষণ পড়লো আমি ততক্ষণ গিয়ে কাজ দিতে দিতে ও অ আগুলো একটু বেশি পড়ে, তো ওকে একটু চলো পড়িয়ে নিই, তারপর তোমাদের শেয়ার করছি। মেয়েকে আজকে কলা পাকা দিয়ে চিড়ে মেখে খাওয়াবো, মানে চিড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা চিড়েটা, তো ওইটা খেজুর গুড় দিয়ে আর কলা পাকা দিয়ে একটু বেশ ভালো মতো চটকে নিয়েছি। মেয়ে কিন্তু খেতে ভালোবাসে, এটাও মাঝে মধ্যে যে কোনো খাবার ঘুরিয়ে ঘুরিয়ে দিই না, ওই জন্য খেতে সব খাবারই ভালোবাসে। তো কি হয় বলো, খাবার খাওয়ার সময় একটু বেশি বদমাইশি করে, শুধু বলবে গল্প বলো, এত গল্প বলি এক একবার খুব বিরক্ত হয়ে যায়। মানে কি বলতো, সবসময় মুখটা নাড়তে হলে আমাদের মানে সবসময় গল্প বলা যায় না, কি গল্প বলবো খুঁজে পায় না, সবসময় একই গল্প বলি সেটাতেও খুশি, কিন্তু সবসময় বলার ইচ্ছেও হয় না। তো মেয়েকে খাইয়ে দিয়ে এখানে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর বাসনপত্র অনেকগুলো ছিল বেসিনে, কেননা আমিও মুড়ি খেয়েছিলাম, সেই বাসনপত্র ছিল, সব কিছু মোটামুটি বেসিনে পুরো ভরেছিল। এখন মোটামুটি বাসনগুলো একটু ধুয়ে দিতে বেসিনটা বেশ হালকা হয়ে গেছে।
একবার যে মাছগুলো দিয়েছিলাম সেই মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর একবার মাছের মাথাটার একটা পিস রয়ে গেছে, ওটা এখন দিয়ে দেবো। তো এইটা ভাজতে ভাজতে আমি আদা রসুন পেঁয়াজ সব কিছু একটু রেডি করে নিই। তো আদা রসুন আমি তো এখন আদা রসুন শিলে বাটি যেহেতু, সেই জন্য মানে যেদিনে যে সবজি হবে সেটা টাটকা টাটকা এখন বেটে তারপর রান্না করি। এটা স্বাদটা কিন্তু খুব ভালো লাগে সত্যি। শিলে বাটার একটা যে স্বাদ সেটা মিক্সিতে কিন্তু আসে না। এটা আমি এখন শিলে শিলে বেটে বেটে মশলায় রান্না করে না এখন সত্যি বুঝতে পারি। আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোটা কেটে রাখা আলু। আলুটা কিন্তু আমি এখন কাঁচাই দিচ্ছি, সেদ্ধ করে রাখিনি। আগে ভেবেছিলাম যে তেল দিয়ে ভেজে দেবো, তো তেলে ভাজতে ভুলে গেছি, মানে তাড়াতাড়ির মধ্যে না আমি পেঁয়াজটা ঢেলে দিয়েছি। ভাবলাম যে একদম মশলা কষার সময় একটু একটু ভালো মতো কষিয়ে দেবো, তারপর একটু জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। একটু বেশি করে জল দিচ্ছি, কেননা আলুটা যেহেতু সেদ্ধ করা নেই সেই জন্য একটু জলটা দিয়ে রাখছি, সেদ্ধটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মেয়েকে এখন ফল খাওয়ানোর সময় হয়ে গেছে, আজকে আপেল খাওয়াবো। একটা গোটা আপেল কেটে নিয়েছি, বেশ ভালো মতো করে কুচি কুচি করে নিয়েছি। আজকে আর কোনো বাদাম দিচ্ছি না, কেননা আজকে বাদাম মাঝে মধ্যে না এসে খেয়ে গেছে, সেই জন্য আজকে আর বাদাম দিচ্ছি না। অন্যদিন মানে যে বাদামটা খায় না সেই বাদামটা হয়তো আপেলের সাথে দিয়ে দিই। তো মোটামুটি আমার দেখো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, বেশ ভালো মতো মিহি হয়ে গেছে। এতক্ষণ কাজ করছি, মেয়েকে তো দেখাইনি। মেয়ে কোথায় গেছে জানো? আজকে নিচে খেলতে গেছে। ও বাবা, আমি দেখি সেই নিচে গিয়ে ওই দিকের বিল্ডিংয়ে যেয়ে খেলছে। তো আমি ভাবলাম যে প্রথমে একবার ডাকার পরে কিন্তু ও শুনতে পেয়ে বেরিয়ে এসেছে। তো আসতে চাইছিল না, যেহেতু ওইখানে অনেক বাচ্চাগুলো খেলছিল। তো আমি ডাকলাম যে একবার খেয়ে তারপরে চলে যাবে। তো মোটামুটি দেখো চলেও এসেছে একবার ডাকতে।
আমি নিজে হাতে খাবো।
খাবে? বসো বসো, খাও। বাহ, আজকে তো গুড গার্ল।
নাই চেপেছিল। নাম বলো, কি করছিলে তুমি? কোথায় গিয়েছিলে একা একাই? হ্যাঁ
সবাই আছে।
হ্যাঁ সবাই আছে। তুমি কোথায় গিয়েছিলে খেলতে? কোথায় গিয়েছিলে?
খেলতে ওই দূরে।
ওই দূরে সেই নিচে দোলনার কাছে? তুমি চেপেছিলে দোলনায়?
না না না।
তুমি চাপোনি তো? একা একা চাপো না, পড়ে যাবে। আমি গেলে চাপাবো।
কোনটাই?
ওই দোলনাটাই।
কোন দোলনাটাই?
<laughs> ওই দোলনাটায়, যে দোলনাটাতে তোমার দিদি ভাই দাদা ভাইরা চেপেছিল। কারা চেপেছিল?
দিদি ভাই।
কোন দিদি ভাই? যাই হোক, মেয়েকে একটু ডেকে পরে একটু গল্প করলাম। মেয়ে গিয়েছিল ওইদিকে একটা দোলনা ছিল, ওই দোলনায় মানে সবাই গিয়েছিল, সেই জন্য ও গিয়েছিল। আর মেয়েকে খাওয়াতে খাওয়াতে দেখলাম মোটামুটি নিজেই আজকে খেয়েছে। লাস্টে একটু খাইয়ে দিতে মোটামুটি খেয়ে দিয়ে এখন চলে গেছে আবার খেলতে। আর এদিকে দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আলুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে ওই জন্য মাছটা দিয়ে বেশ ভালো মতন করে একটু ফুটিয়ে নেব।
তখন দেখিয়েছিলাম মেয়ে খেলতে গেছে, আসতেই চাইছিল না। একটু দেরি করে স্নান করিয়েছি, তো যেহেতু চুলটা ভিজিয়েছি ওই জন্য একটু ভাবলাম একটু হেয়ার ড্রাই করে দিই। তো এখন ও দাদা ভাই যেহেতু আছে, ও স্নান করেছে, আমি বললাম দুজনে দু ভাই বোনে বসে যাও, একটু হেয়ার ড্রায়ার করে দিই। তো প্রথমে ও দাদা ভাইকেই করতে দিল, বললো আগে দাদা ভাইকে করে দাও তারপরে আমাকে করে দেবে। তো দুজনে এখন হেয়ার ড্রায়ার করে নিচ্ছে, এখন ওরা একটু খেলবে। খেলবে বলতে নিচে স্নান টান করে পরে তার যাবে না এখন, তো দু ভাই বোনে এখন উপরে খেলা করবে। আর ওদের দুষ্টুমি দেখলে না আমাদের ছোটোবেলাগুলো খুব মনে পড়ে যায়, নিজেদের ভাই বোনের যে ছোটোবেলাগুলো কাটিয়েছি। এক একবার আমি আমার মানে এই যে পাশের বাড়িতে মানে দিদি আমার যে যা আছে দুজন মিলে আমরা যখন গল্প করি কত কথাই না আমাদের হয়। তো ছোটোবেলার কথা বলা হয়, দিদিও বলে। তো এদের দুজনকে আমি এখন মোটামুটি মাথা আঁচড়ে দিলাম। এখন একটু খেলার পর আমি এখন মেয়েকে ভাত দিয়ে দেবো। মেয়েকে ভাতে আজকে সবজি ডাল করেছিলাম আর মাছটা একটু ভালো মতো করে ছাড়িয়ে দিয়েছি। মেয়ে তো মাছ দেখে আগে মাছের থালার উপরে হাত, মানে হাত ধোয়া ধুই সিস্টেম নেই, মাছ দেখেছে মানে আগে লাফিয়ে পড়েছে। ও জানে যে মামা মাছ ভাজলে আমাকে ডাকবে, কিন্তু আজকে যেহেতু খেলতে গিয়েছিল, খেলার মাঝখানে এসে এক কামড় দিয়েও গেছে মাছে। তো এখন একটু হাত ধুয়ে তারপর খাওয়াবো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমরা সকলে দেখেছো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে। আজকের মতো চলো টাটা, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। বাই।